আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচন কমিশন সার্বিক পরিস্থিতি সম্পর্কে সন্তোষ প্রকাশ করেছে বাংলাদেশ নিযুক্ত বিদেশি কূটনীতিকরা। তারা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের বিষয়ে কমিশনের প্রতি পূর্ণ আস্থা প্রকাশ করেছেন বলে জানিয়েছে প্রধান নির্বাচন কমিশন এম এম নাসির উদ্দিন। রোববার দুপুরে রাজধানীর গুলশানে দ্য ওয়েস্টিন হোটেলে বাংলাদেশে অবস্থানরত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার, ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। সিইসি বলেন, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের লক্ষ্যে কমিশন যে প্রস্তুতি ও কর্মপরিকল্পনা গ্রহণ করেছে তা বিস্তারিত প্রক্রিয়া কূটনীতিকদের সামনে তুলে ধরা হয়েছে। এতে তারা কমিশনের কর্মকাণ্ডের প্রশংসা করেছে এবং নির্বাচনের স্বচ্ছতা নিয়ে আস্থা রেখেছেন। তিনি আরও জানান, নির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ পাশাপাশি সেনাবাহিনী ও আনসার সদস্যদের মোতায়েন থাকবে। ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে নির্বাচন কমিশন সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবে। সিইসি বলেন, একটি সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনই কমিশনের মূল লক্ষ্য। এ বিষয়ে কূটনীতিকরা সন্তোষ প্রকাশ করেছেন এবং ভবিষ্যতে কমিশনকে সার্বিক সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। এর আগে সকাল দশটা থেকে দ্য ওয়েস্টিনের বলরুমে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশ উপলক্ষে কূটনীতিকদের সঙ্গে এই বৈঠক অনুষ্ঠিত হয়।